بسم الله الرحمن الرحيم. ما ودعك ربك وما قلى.
কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা আহা হা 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 আহা হা হা আহা হা হা। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলবো। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা আহা হা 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 আহা হা হা আহা হা হা।